7ই জানুয়ারি সর্বশেষ নির্বাচন হয়েছিল। বাংলাদেশের মানুষ আপামর জনতা একটা নাম শুনেছিল, নতুন একটা নাম, যে নির্বাচনের নাম ডামি নির্বাচন। এই ডামি নির্বাচনের মাধ্যমে চেয়েছিল যে 41 সাল পর্যন্ত ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। কিন্তু এদেশের দামাল ছেলেরা, তরুণ কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, ছাত্রছাত্রী, আপামর জনসাধারণ বাংলাদেশে তার এই স্বপ্ন কিন্তু স্বাদ কিন্তু পূরণ করতে দেয় নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আপনারা যে শুনলেন আয়না ঘর, একটা নতুন আবিষ্কার শেখ হাসিনার। এরকম নতুন কত আবিষ্কার দিয়ে আপনারা জানেন শাপলা চত্বরের আবিষ্কার শেখ হাসিনার আবিষ্কার। আপনারা জানেন যে সর্বপ্রথম এই দেশের মানে সরকার তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য সর্বপ্রথম যে টার্গেট করেছিল এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, এই সেনাবাহিনীকে টার্গেট করে তাদেরকে মানে সেনা অফিসার যারা মানে সৎ মেধাবী এই ধরনের অফিসারদেরকে হত্যা করার মধ্য দিয়ে এই ক্ষমতার প্রথম সিঁড়িতে শেখ হাসিনা পা রেখেছিল। কিন্তু আপনারা জানেন এই বাংলাদেশের এই জাতি, এই বাংলাদেশের এই মানুষ, এরা কখনোই মানে অন্যায়ের কাছে মানে চিরদিন মাথা নত করে থাকতে পারেনি। আমরা জানি যে ব্রিটিশকে এদেশের মানুষ খুব ভালো করে বিদায় করেছিল, নাকি বলেন? ব্রিটিশ দেশ থেকে খুব মানে এরকম মানে এই দেশের মানুষই তো আন্দোলন করে বিদায় করেছিল, এরপরে পাকিস্তানিদেরকে বিদায় করেছিল। আপনারা জানেন ৭১ সালে দেশ স্বাধীন হয়েছে, ভূখণ্ড স্বাধীন হয়েছিল, কিন্তু আসলে বাংলাদেশের মানুষ প্রকৃত স্বাধীনতা কিন্তু লাভ করতে পারে নাই। যদি প্রকৃত স্বাধীনতা লাভ করতো তাহলে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনি সরকারের আমলে ইমামদের মাথার উপরে মানুষের মলমূত্র ঢেলে দেওয়া হয়েছে। যদি সত্যিকার অর্থে মানুষের স্বাধীনতা থাকতো তাহলে বাংলাদেশের চিত্র এরকম হতো না। হতো কি বলেন? হতো না। এই জন্য আমরা আপনাদের উদাত্ত আহ্বান রাখতে চাই, বাংলাদেশের এই ভূখণ্ডে জামাত ইসলামী আপনারা জানেন যে 1941 সালে প্রতিষ্ঠিত হয়েছিল পাকিস্তানে, ভারতে প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলাদেশে 1948 সালে এদেশে জামাত ইসলামী কাজ শুরু করেছিল। সেখান থেকে জামাত ইসলামীর প্রায় ০.৭৫ বছর পথ চলা। আপনারা জানেন যে আপনারা এই সরকার জানেন যে বিগত ১ আগস্ট এই একটা ইয়ের মাধ্যমে কি বলে একটা নির্বাহী আদেশের মাধ্যমে জামাত ইসলামকে স্তব্ধ করে দিয়েছিল, জামাত ইসলামের নিষিদ্ধ করেছিল। কিন্তু মাত্র ৫ দিনের ব্যবধানে বাংলাদেশের এই সবুজ ভূখণ্ড থেকে এই আওয়ামী নামক এই স্বৈরাচারী ফ্যাসিস্ট চিরতরে নিষিদ্ধ হয়ে গেছে আমরা মনে করি। সম্মানিত ভাইরা, কিন্তু আমাদের পথ চলা কিন্তু এখনো কিন্তু অনেক বাকি, কারণ এর জন্য অনেক বাকি। জামাত ইসলামী বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে যেটা করতে চাই আপনাদের কারো অজানা নাই। আপনারা জানেন যে মানবতার সেবার মাধ্যমে দেশ পরিচালনার জন্য যোগ্য নেতৃত্ব তৈরি করে বাংলাদেশে একটা সুখী সমৃদ্ধশালী ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যে সমাজে থাকবে সুবিচার, ন্যায় এবং ইনসাফ, এরকম একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য জামাত ইসলামীর যত কর্মী বাহিনী আছে তাদের কিন্তু আসলে পথ চলা এখনই শেষ হয় নাই। আপনারা কি মনে করেন আপনাদের পথ চলা শেষ হয়েছে?
না, শেষ হয় নাই। এই জন্য আপনারা জানেন যে এই সরকার 5 তারিখে পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর ভারতে বসে কিন্তু তার ষড়যন্ত্র কিন্তু এখনো কিন্তু সে অব্যাহত রেখেছে। আপনারা জানেন যে সর্বশেষ ষড়যন্ত্রের অংশ হিসাবে আনসারদের দিয়ে আনসারদের ঘাড়ের উপরে বন্দুক রেখে আবার ভারত থেকে এসে দেশের ক্ষমতায় মসনদে অধিষ্ঠিত হতে চায়। কিন্তু বাংলাদেশের এই তরুণ, বাংলাদেশের এই দেশপ্রেমিক সেনাবাহিনী আর সাধারণ জনগণ এটা আর কখনো হতে দেবে না বলে আমরা বিশ্বাস করি। এই জন্য আপনাদেরকে একটা সুখী সমৃদ্ধশালী ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য এই আপনাদের দাওয়াতি কাজ অব্যাহত রাখার সাথে সাথে এদেশ পাহারা দেওয়ার দায়িত্ব আপনাদের। কারণ এই শেখ হাসিনার এই প্রেতাত্মারা এখন কিন্তু এদেশে আছে, আছে না বলেন? এই প্রেতাত্মারা যাতে আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে, এই জন্য আপনাদেরকে পাহারাদারের ভূমিকা অবতীর্ণ হওয়ার উদাত্ত আহ্বান রেখে আজকের এই সমাবেশ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।